আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার বাড়ির পাশে অল্প একটু জায়গা, সে জায়গায় আমি সবজি আবাদ করেছি। এখানে মিষ্টি কুমড়া, কাঁকরোল গাছ, লাউ গাছ, অনেক ডাঙ্গা। এইখানে অনেকগুলো ডাঙ্গা হয়েছে। বেগুন গাছ বুনেছি। দেখেন এই যে কচুর শাক হয়েছে, এগুলো বুনি নেই। এই যে বেগুন গাছ, ছোট ছোট অনেক বেগুন ধরেছে। দেখেন এই যে বেগুন গাছ, বেগুনের কলি ধরতেছে। এই যে পেঁপে গাছ, এই যে দেখেন মরিচ গাছ, অনেক মরিচ ধরেছে। এই যে দেখেন মরিচ, অনেক মরিচ, এই গাছগুলোর মধ্যে অনেক মরিচ ধরে। এই যে মরিচ গাছ, এই দেখেন অনেক ডাঙ্গা গাছ, অনেক ডাঙ্গা। মরিচ গাছ, অনেক মরিচ ধরেছে। তারপর দুইটা টমেটো গাছ বুনেছি, শত শত টমেটো এই দুই গাছের ভিতরেই আসতেছে। অনেক টমেটো, দুইটা মাত্র গাছ। দেখছেন অনেক টমেটো, অনেক টমেটো।